আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবীকে যখন নাকি হেরা পর্বতের মধ্যে আমার নবী ধ্যানমগ্ন ছিলেন, মোরাকাবা মুশাহাদার মধ্যে ছিলেন, আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিলেন, জিবরাইল রে যাও আমার হাবিবের কাছে কোরআনটা নিয়ে যাও। আপনারা এই আকীদা বিশ্বাস করবেন, আমার নবী দুনিয়াতে চল্লিশ বছর বয়সে নবী নবুয়তের দায়িত্ব পেয়েছেন, কিন্তু আমার নবী আগে থেকেই তিনি আমার নবী ছিলেন। আল্লাহর নবী ফরমান, রে সাহাবীরা, আদম এবং হাওয়া, আদম যখন পানি এবং মাটিতে গড়াগড়ি খাচ্ছিল রে, রুহু যখন দেওয়া হয় নাই, ও সাহাবীরা, তখনও তোমার নবী আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী। আমার নবী প্রথম নবী, আমার নবী শেষ নবী। সুবহানাল্লাহ বলেন। শরীয়তের দৃষ্টিতে আদম নবী প্রথম নবী দুনিয়াতে আসলেন, কিন্তু রুহু জগতের মধ্যে আমার আল্লাহ তাআলা আদম বানানোর আগে আমার নবীকে নবী বানায়া রাখছে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু নবীদের একটা আদত হলো, অভ্যাস হইল, তারা দুনিয়ার কারো কাছে লেখাপড়া করবে না। নবীরা দুনিয়ার কারো কাছে লেখাপড়া করলে এরা নবী হইতে পারে। গোলাম আহমদ কাদিয়ানি মেট্রিক ফেল করছে কয়েকবার, নবী দাবি করে বইছে, এটা কি খাঁটি নবী নাকি বুয়া নবী? গোলাম আহমদ কাদিয়ানি কাফের। কারণ আমার নবী বলছে খতামুন নবীন, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে তো গোলাম আহমদ কাদিয়ানি নবী দাবি করছে, এটা কি সত্য নবী নাকি মিথ্যা নবী? মিথ্যা নবী। তো কয়েকবার লেখাপড়া করে মেট্রিক ফেল করলে এটা নবী হইতে পারে না, কারণ নবীদের স্বয়ং শিক্ষক হইল আমার আল্লাহ। স্বয়ং শিক্ষক কে? আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে বললেন, হে জিব্রাইল, কোরআনটা নিয়ে আমার হাবিবের কাছে যাও, হাবিবের কাছে নিয়ে এই কোরআনের দাওয়াত দেওয়ার জন্য নবুয়তের দায়িত্বটা দিয়ে দাও। চল্লিশ বছর যখন নবীজির পাটা রাখলেন, তখন উহি নাজিল হলো সর্বপ্রথম সূরা আলাকের ইকরা। সুবহানাল্লাহ বলেন। ইকরা অর্থ হলো পড়। নবী কয়, জিব্রাইলের কাছে আমি পড়মু? নবী কি জিব্রাইলের কাছে পড়বো নাকি নবীর শিক্ষককে? আল্লাহ। আর নবী আমাদের শিক্ষক, নবী দুনিয়াতে শিক্ষক রূপে এসেছে। সুবহানাল্লাহ বলেন। নবীজি বললেন, রে জিব্রাইল, আমি তো দুনিয়ার কোন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করি নাই, তুমি বলো ইকরা, কি পড়ব? বারংবার এই কথা বলার পরে জিব্রাইল যখন নাকি জিব্রাইলের বুকের মধ্যে লাগাইয়া নবীজির বুক মোবারকটা লাগাইয়া চাপ দিয়া ছেড়ে দিলেন, তখন জিব্রাইল পড়তেছিল ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়েন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছে। কার নামে পড়তো? আল্লাহর নামে। যে যেই পড়ার মধ্যে আল্লাহর পরিচয় পাওয়া যায় না, মুসলমান শুনে রাখো, ওই লেখাপড়া করে মুসলমানের সন্তানদের কোনো লাভ হবে না। এখন আমরা হাট্টিমা টিম টিম টিম, তারা মারে মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং। আচ্ছা, যেগুলোর শিং আছে এরা কি ডিম পারে নাকি বাচ্চা দেয়? এ গরুর শিং আছে না, ও এটা কি ডিম দেয় নাকি বাচ্চা দেয়?
বাচ্চা দেয়।
তাহলে কইতেছে তাদের খাড়া দুটি শিং, তারা মাঠে পারে ডিম। এটা কি সত্য কথা নাকি মিথ্যা কথা? তো মুসলমানদের সন্তানদেরকে মিথ্যা শিক্ষা দিয়া এই মুসলমানদের সন্তানদের কোনো দিনও তাদের সুফল হবে? এজন্য প্রভুর নামের পড়া পড়াতে হবে। যেই পড়ার মধ্যে আল্লাহ রসুলের পরিচয় পাওয়া যায়, ওই পড়া পড়াইলে মুসলমানের সন্তানদের লাভ আছে কি নাই? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়েন আপনার প্রভুর নামে। এই কথাটা বলার পরে নবীজির সাথে সাথে পাঁচ আয়াত একসাথে পড়তে শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আরে আমার বন্ধুরা, ভাইয়েরা, বাবারা, গভীর মনোযোগ। নবীজি চল্লিশ বছর বয়সে এই কালেমার যখন হকদার হয়ে বাড়িতে আসলেন, সর্বপ্রথম স্ত্রীর কাছে আসলেন, খাদিজার কাছে এসে বললেন, খাদিজা, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি নবী। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
খাদিজা কয়, নবী গো, আপনি যে নবী আমি আগেই জানি নবী।
সুবহানাল্লাহ,
সাথে সাথে আমারে কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। সুবহানাল্লাহ বলতেন না?
সুবহানাল্লাহ।
নবীজি বললেন, রে খাদিজা, দাওয়াত দিলাম একবার, সাথে সাথে পড়লা তুমি কালেমা, কোনো প্রশ্ন করলা না, কারণটা কি? তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বললেন, আল্লাহর নবী গো, আপনার চাচা আবু তালেব আমার বাড়িতে কর্মচারী ছিল। একদিন আবু তালেব বলল, এ খাদিজা, এ খাদিজা, আমার একটা ভাতিজা আছে, আমার ভাতিজার মা নাই, বাবাও নাই, ভাই বোন আপন বলতে কেউ নাই। খাদিজা রে, তোমার বাড়িতে আমার ভাতিজার জন্য একটা চাকরি হবে নি। তখন খাদিজা বলল, হে আবু তালেব, আপনার ভাতিজা লেখাপড়া জানেনি। আমি আগেই বলেছি নবীরা দুনিয়ার কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে নাই, নবীদের শিক্ষক স্বয়ং আল্লাহ।